সুপ্রভাত বন্ধুরা, দীপাঞ্জনাস ট্রাভেলিং ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে বেরিয়ে পড়েছি ঘাটশিলার পথে। চলে এসেছি হাওড়া স্টেশনে। কাদের সাথে যাচ্ছি তোমরা নিজেরাই দেখে নাও। মেট্রোপলিটন ইনস্টিটিউশন মেন বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের শিক্ষামূলক ভ্রমণের জন্যই এই যাত্রা। সমস্ত বাচ্চারা কিন্তু খুব ডিসিপ্লিন মেনটেন করে ট্রেনে উঠে পড়েছে এবং সাথে ছিল বাচ্চাদের বাবা মায়েরাও। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, আমরা চলেছি ঘাটশিলার পথে।
শিক্ষামূলক এই ভ্রমণটি হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। সত্যি কথা বলতে কি, আমারই ভিডিওটি পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে। চলে এসেছি আমরা ঘাটশিলা স্টেশনে। সবাই মিলে ট্রেন থেকে নামলাম এবং আমাদের প্রথম যে গন্তব্যস্থল এখন আমরা সেখানেই যাব। চলো আমাদের সাথে থাকো।
ট্রেন থেকে তো নেমে পড়েছি, একে একে সমস্ত বাচ্চাকে নামিয়ে নিয়ে ওভারব্রিজ দিয়ে আমরা এখন চলেছি ঘাটশিলা স্টেশনের মেন গেটের দিকে। স্টেশনের কাছেই একটি দোকানে বলা ছিল আগের থেকে ব্রেকফাস্টের জন্য, তাই সবাই মিলে সেখান থেকে ব্রেকফাস্ট করলাম আর বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। এটা হলো ঘাটশিলা স্টেশনের বাইরেটা। আমাদের জন্য বাস অপেক্ষা করছে এখন, কারণ আমরা সবাই মিলে বাসে করেই ঘুরতে যাব আজকে। বাস আর গাড়ি দুটোই হয়েছিল, তবে আমি কিন্তু বাসেই উঠেছিলাম, কারণ বাচ্চাদের সাথে হৈ হৈ করতে করতে বাসে যাওয়ার মজাটাই ছিল আলাদা রকমের। বিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষক এবং শিক্ষিকারা কিন্তু ছোট ছোট বাচ্চাদের খুব দায়িত্ব সহকারে নিয়ে এসেছেন। এখন আমরা যাচ্ছি আমাদের প্রথম গন্তব্যস্থলে। প্রথমেই আমরা পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠে। একে একে আমরা সবাই রামকৃষ্ণ মঠের মধ্যে প্রবেশ করলাম। মঠের ভেতরের পরিবেশটি ভীষণ শান্ত ও স্নিগ্ধ, এসেই মনটা ভালো হয়ে গেল। চৈতালিদি এবং নন্দিনীদি খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছেন রামকৃষ্ণ মঠের ভেতরে।
এসেই আমার চোখে পড়ল খুব সুন্দর এই ফুলের বাগানটি, তাই তোমাদের সবার সাথে একটু ভাগ করে নিলাম। ঘাটশিলায় তোমরা কোনোদিন ঘুরতে এলে অবশ্যই কিন্তু রামকৃষ্ণ মঠটি ঘুরে যেও। চারিদিকটা খুব ভালো করে ঘুরে নিলাম, আর তারপরেই সমস্ত বাচ্চাদের নিয়ে একটা গ্রুপ ছবি তুলেই চলে গেলাম আমরা গৌরীকুঞ্জয়। রামকৃষ্ণ মঠের খুব কাছেই অবস্থিত এই গৌরীকুঞ্জ। আমরা হাঁটা পথেই চলে এলাম গৌরীকুঞ্জতে। এটি হলো ভারতবর্ষের বাংলার সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি। বাড়ির উঠোনেই রয়েছে স্বর্গীয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি। বাড়ির ভেতরের ঘরগুলিতে ভিডিও করা অ্যালাউ ছিল না, সেই জন্য বাইরে থেকেই যতটা সম্ভব পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। গৌরীকুঞ্জ তো আমাদের ঘোরা হয়েই গেল, এরপরে রয়েছে আরও অনেক ঘোরার জায়গা। আমাদের সাথে থাকো। আমরা যাচ্ছি এখন সুবর্ণরেখা রাতমোহনা। এটি হলো সুবর্ণরেখা নদী। চারিদিকটা তো ভীষণ সুন্দর, জলটা কত স্বচ্ছ দেখো। এই এত সুন্দর পরিবেশ দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই অল্প বিস্তর নেমে পড়লাম জলে। পাশেই রয়েছে রাতমোহনা জলপ্রপাত। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এসে পড়েছি আমরা রাতমোহনা জলপ্রপাতে। পাহাড়ের গা বেয়ে এই যে সুন্দর ছোট্ট ঝর্ণাটা দেখছো, এই নদীটার নাম কিন্তু কানকুরাম নদী। হ্যাঁ, এটি হলো সুবর্ণরেখার একটি উপনদী, যেটি এখানে এসে সুবর্ণরেখা নদীর সাথে মিশেছে। নদী আর ঝর্ণা তো ঘুরে দেখলাম, এইবার আমরা যাচ্ছি পাহাড়ের পথে। আমাদের গন্তব্যস্থল এখন ফুলডুংরি পাহাড়। এসে পড়েছি আমরা এখন ফুলডুংরি পাহাড়ের গেটের সামনে। হাইওয়ে রাস্তার ধারেই এই ফুলডুংরি পাহাড়। একে একে আমরা সবাই হাঁটতে শুরু করেছি ফুলডুংরির পথে। স্থানীয় লোকেরা এটিকে পাহাড় বলে থাকলেও আসলে এটি কিন্তু একটি টিলা।
এখানে রয়েছে অসংখ্য লম্বা লম্বা গাছের সারি, আর তার মধ্যে খাড়াই পাথরের রাস্তা চলে গেছে ফুলডুংরির ছোট্ট পথে। আমরা এখন চলেছি জঙ্গলের মধ্য দিয়ে, উঠছি পাহাড়ের ওপরে। আমার সাথে রয়েছে এখন নন্দিনীদি আর সৌভিক, আর সামনের বন্ধুরা অনেকটা এগিয়ে গেছে। তোমাদের ঠিক কতটা বোঝাতে পারছি বলতে পারবো না, তবে পাথুরে রাস্তা বেশ খটোমটো, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই এতক্ষণে উঠে পড়েছি আমরা ফুলডুংরির সবথেকে উপরে। এই শীতকালে একদিনের ছোট্ট ট্যুরের জন্য তোমরা চাইলেই কিন্তু আসতে পারো ঘাটশিলায়। অনেকক্ষণ ঘুরে নিয়েছি পাহাড়ের আশপাশটা। এইবার আমরা আবার নিচে নামছি, কারণ আমাদের এখনও অনেক ঘুরতে যাওয়ার জায়গা বাকি।
আজকের মতো ফুলডুংরি ঘোরা শেষ, আমরা এবার আরেকটি গন্তব্যস্থলে যাব। চলো ততক্ষণ তোমাদের দেখিয়ে দিই পরের গন্তব্যস্থল।
ফুলডুংরি তো ঘোরা হয়ে গেল, এরপরে আমরা চলে এলাম বুরুডি গ্রামে। বুরুডি গ্রামটা কিন্তু ভীষণ সুন্দর। ওই যে দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, ওটা দেখে মনটা যেন আনন্দে ভরে উঠল। গ্রামের এই ছোট ছোট বাড়ির মধ্যে দেওয়ালের ওই আঁকাটা ভীষণ পছন্দ হয়েছে, তাই সৌম্যজিৎ আর সৌভিক চলল ছবি তুলতে। আমি বা বাদ যাই কেন, আমিও চললাম এবং আমরা একে একে প্রত্যেকেই ওখানে গিয়ে একটুখানি করে ছবি তুললাম। তারপরেই উঠে পড়লাম বাসে, কারণ এখনও আমাদের ঘুরতে যাওয়া অনেক বাকি রয়েছে। এসো আমাদের সাথে থাকো।
আমরা এখন এসে পৌঁছেছি বুরুডি লেক। চারদিকটা পাহাড়ে ঘেরা সুন্দর, সামনে লেক।
ওই যে দূরে দেখছো ওটাই হলো বুরুডি লেক। ঘড়ির কাঁটা বলছে সময় এখন প্রায় দুপুর দুটো। অনেক ঘোরাঘুরির পরে এটাই আমাদের আজকের শেষ গন্তব্যস্থল।
চারিদিকে সবুজ পাহাড়ের মধ্যেখানে সুন্দর একটি স্বচ্ছ জলাশয়। জায়গাটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার। শীতের দুপুরে ঘুরতে আসার জন্য একেবারে পারফেক্ট। সারাদিন তো প্রচুর ঘুরলাম, এইবার তো খিদে পেয়েই গেছে, তাই চলে এলাম আমরা লাঞ্চ করতে। বুরুদি লেকের পাশেই রয়েছে অনেকগুলো খাবারের দোকান। তোমরা যারা এখানে ঘুরতে আসবে তারা চাইলেই এখান থেকে দুপুরের খাবার খেতে পারো। শুরুতেই সমস্ত স্কুলের ছাত্রদেরকে খাওয়ানোর পরে শিক্ষক শিক্ষিকাদের সাথে আমরাও বসে পড়লাম এবার খেতে। মেনুতে ছিল ভাত, ডাল, একটা সবজির তরকারি, আলু ভাজা, চিকেন কষা, চাটনি আর পেঁয়াজ লঙ্কা। মধ্যাহ্ন ভোজনের মধ্যে দিয়েই শেষ হয়ে গেল আজকের মতো ঘাটশিলা যাওয়ার গল্প। অসংখ্য ধন্যবাদ জানাই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা ম্যামকে। উনি কিন্তু উদ্যোগ নিয়ে এত সুন্দর একটি জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, আর অবশ্যই সাথে ছিলেন প্রত্যেকটি শিক্ষক এবং শিক্ষিকা। আর স্যার এবং ম্যামেরা আমাকে বলেছিলেন বলেই কিন্তু এত সুন্দর একটি জায়গায় আমি ঘুরতে পারলাম। ঘড়ির কাঁটা বলছে এখন প্রায় বিকেল সাড়ে তিনটে বেজে গেছে। সূর্যি মামা আস্তে আস্তে চলেছেন অস্তের পথে। শীতের দুপুর, বুঝতেই পারছেন খুব তাড়াতাড়ি সন্ধে নেমে আসে। এইবার আমাদেরও সময় হয়ে এসেছে বাড়ি ফেরার। বিকেলেই ট্রেন, তাই বাসে উঠে চলে এলাম আবার স্টেশনে। সন্ধ্যা নামতেই বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। ডিসেম্বরের মধ্যবর্তী সময় এসেছিলাম আমরা ঘাটশিলায়। আজকের ঘুরতে যাওয়াটা কিন্তু আমার সারা জীবন মনে থাকবে। কাঁপতে কাঁপতে উঠে পড়েছি আমরা সবাই ট্রেনে এবং চললাম আমরা হাওড়া স্টেশনের পথে। এই একদিনের ট্যুরটা কিন্তু বেশ ভালোই কাটলো, অনেকগুলো জায়গা আমরা ঘুরতে পারলাম। তবে হ্যাঁ, ধারাগিরি ফলস আর মা রুক্মিণী দেবীর মন্দির কিন্তু ঘোরাটা বাকি রয়ে গেল। সময়ের অভাবে আমরা ওই দুটি জায়গা যেতে পারিনি ঠিকই, তবে আশা করছি আমি এর পরের বার এলে নিশ্চয়ই ওই দুটি জায়গা আগে ঘুরবো। ভিডিওটা দিতে আমার বড্ড দেরি হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। তবে আমার এই ঘুরতে যাওয়ার ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।